আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে টিউটোরিয়াল দেখার জন্য। আজকে আমরা এক্সেলের একটা টিউটোরিয়াল দেখব। এখানে আমি একটা ডাটা রেঞ্জ নিয়ে নিয়েছি। এখন এই ডেটা রেঞ্জটাকে যদি আমি কপি করি, পুরোটা সিলেক্ট করে নিয়ে কন্ট্রোল সি, তারপর যদি এই শিটে এসে এটাকে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, এইটা ঠিক এইভাবে এসে এখানে পেস্ট হবে। কিন্তু আমরা যদি এই ডেটা রেঞ্জের যে কলাম উইথ আছে সেটাকে ঠিক রেখে এখানে পেস্ট করতে চাই এই ডেটা রেঞ্জটাকে, সেটা কিভাবে করতে পারি সেইটাই আজকে টিউটোরিয়াল থেকে শিখব। কন্ট্রোল জেড দিয়ে আমি আগের অবস্থানে এই শিটটাকে নিয়ে রাখলাম। আবারও চলে যাব আগের শিটে। এইটাকে এখন আমি আবারও সিলেক্ট করে নিচ্ছি, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম, এই শিটে চলে আসলাম। এখন এই ফার্স্ট রোয়ের এইখানে কার্সারটাকে রেখে তারপর মাউসের রাইট বাটনে ক্লিক করলে পেস্ট অপশনস, এখান থেকে নিচে এই যে পেস্ট স্পেশাল, এইখান থেকে আমরা চলে যাব একদম নিচে। নিচে গিয়ে এখানে যে আবারও পেস্ট স্পেশাল আছে এখানে ক্লিক করলে আরও কিছু অপশনস আসবে। এইখান থেকে আমরা সিলেক্ট করব কলাম উইথস, এইটাকে সিলেক্ট করে নিয়ে তারপর আমরা এটাকে ওকে করে দিব। তারপর আমরা কন্ট্রোল ভি চেপে দেব। তাহলে এখানে পুরো ডেটা রেঞ্জটা আগের যে কলাম উইথ ছিল সেরকমভাবেই পেস্ট হয়ে গেল। তো আজকে টিউটোরিয়াল কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।